পশ্চিমবঙ্গে চালু হয়ে গিয়েছে SIR, কিন্তু আপনি বুঝতে পারছেন না যে আসলে SIR এর মানে কি, তাই তো? কারণ এক একজন এক এক রকম কথা বলছে ও চারিদিকে পুরোই ফেক নিউজ, আর আপনি মিসলিড হচ্ছেন। তাহলে এই ভিডিওটা পুরোটা মন দিয়ে দেখুন, সব ডাউট একদম ক্লিয়ার হয়ে যাবে। আগে বলি, SIR এর সাথে NRC র কোনো যোগাযোগ নেই, সো ভয় পাবেন না আর কোনো গুজবে কান দেবেন না। SIR মানে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন। এটা নির্বাচন কমিশনের একটা বড় উদ্যোগ, যার মাধ্যমে পুরো ভোটার তালিকাকে নতুন করে যাচাই করা হচ্ছে। আর এটা এমন নয় যে প্রথমবার হচ্ছে, SIR বাংলাতে আগেও হয়েছে লাস্ট দু হাজার দুই সালে। সো প্যানিক করার মতো এখানে কিছুই নেই। এর মাধ্যমে একজনও বৈধ ভোটার বাদ যাবেন, আর যারা অবৈধ তারা তো বাদ যাবেনই। এবার বলি SIR এর ফলে ভোটার লিস্ট থেকে কাদের নাম বাদ যাবে। এক নম্বর, যারা মারা গেছেন তারা তো আর নিশ্চয়ই ভোট দিতে আসবেন না। দুই নম্বর, যারা একটা জায়গাতে আগে থাকতেন কিন্তু এই মুহূর্তে অন্য কোথাও রিলোকেট করে গেছেন অথবা এনআরআই হয়ে গেছে। আর তিন নম্বর হলো সব থেকে বড়, যারা আমাদের দেশে ঢুকে ইলিগালি ভাবে বসবাস করছে, মানে অবৈধভাবে। আপনারাই বলুন, তাদেরকে ভোট দেওয়ার অধিকার থাকা উচিত? এবার বলি এই SIR এ কি কি হবে। তো আঠাশে নভেম্বর থেকে তিন নভেম্বর পর্যন্ত ফর্ম ছাপা ও ট্রেনিং এর সময়। এরপর চার নভেম্বর থেকে চার ডিসেম্বর বাড়ি বাড়ি গিয়ে ফর্ম দেওয়া নেওয়া হবে। এটি করবে আপনার এলাকার যে লোকাল বিএলও আছে সে। তিনবার করে ভোটারদের বাড়িতে যাবেন বিএলওরা, প্রত্যেককে সাহায্য করা হবে, খুবই ভয় পাওয়ার কিছুই নেই। এরপর খসড়া ভোটার তালিকা প্রকাশ হবে নয় ডিসেম্বর। তারপর নয় ডিসেম্বর থেকে দু হাজার ছাব্বিশের একত্রিশে জানুয়ারি পর্যন্ত নোটিশ পিরিয়ড ও ভেরিফিকেশন। অর্থাৎ আপনার যদি কোনো ভুল থাকে বা আপনার নাম বাদ পড়ে, তো আপনি এক মাসের বেশি সময় পাবেন সেটা ঠিক করে নেওয়ার জন্য। আর এর জন্য কি কি ডকুমেন্ট লাগবে সেটাও বলে দিয়েছে নির্বাচন কমিশন, সেটা ভিডিওতে আগে বলছি। তো লোকাল বিএলও যখন আপনার বাড়িতে আসবে তখন তারা একটা করে এমুনারেশন ফর্ম নিয়ে আসবে, সেটা ফিল আপ করতে হবে এবং আমি যে এগারোটা নথির নাম বলছি সেগুলোর মধ্যে একটা দিতে হবে। এক নম্বর, কেন্দ্রীয় ও রাজ্য সরকারের কর্মী বা পেনশনভোগী হিসেবে পরিচয়পত্র। দুই নম্বর, উনিশশো সাতাশি সালের পয়লা জুলাইয়ের আগে ব্যাংক, পোস্ট অফিস, এলআইসি বা স্থানীয় প্রশাসনের দেওয়া যে কোনো নথি। তিন নম্বর বার্থ সার্টিফিকেট। চার নম্বর পাসপোর্ট। পাঁচ নম্বর মাধ্যমিক বা তার অধিক শিক্ষাগত শংসাপত্র। ছয় নম্বর রাজ্য সরকারের উপযুক্ত কর্তৃপক্ষের দেওয়া বাসস্থানের শংসাপত্র। সাত নম্বর ফরেস্ট রাইট সার্টিফিকেট। আট নম্বর কাস্ট সার্টিফিকেট। নয় নম্বর কোনো নাগরিকের ন্যাশনাল রেজিস্টার। দশ নম্বর স্থানীয় প্রশাসনের দেওয়া পারিবারিক রেজিস্টার। এগারো নম্বর জমি অথবা বাড়ির দলিল। এগুলোর মধ্যে যে কোনো একটি আপনার কাছে নিশ্চয়ই আছে, সেহেতু প্যানিক করার কিচ্ছু নেই। নির্বাচন কমিশনের ধারণা প্রায় এক কোটি অবৈধ ভোটারের নাম বাদ যেতে পারে তালিকা থেকে। আমাদের ওয়েস্ট বেঙ্গলের সাথে সাথে আরও বারোটি রাজ্যে হচ্ছে এই SIR. আর এবছর যারা নতুন ভোটার হচ্ছ তোমরাও এই সময় ভোটার লিস্টে নাম তুলে নিতে পারবে। তাহলে আমার এই ভিডিওটা তোমার বন্ধু অথবা পরিবারের সেই সব সদস্যদের কাছে শেয়ার করে দাও যারা SIR নিয়ে খুবই টেনশনে আছে। আর আরও এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে TrspBong সাবস্ক্রাইব করে দাও। জয় হিন্দ।